বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। অপরাজিতা অথবা নীলকণ্ঠ মূলত একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, কিন্তু জুন মাস থেকেই এই গাছের ফুল ফোটা শুরু হয়। জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। কিন্তু অনেক সময় প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও অপরাজিতা গাছে কিছুতেই ফুল আসে না। আবার অনেক সময় অপরাজিতা গাছের ভালো বৃদ্ধিও হয় না। আজকের এই ভিডিওতে বলবো কেন আমাদের অপরাজিতা গাছের ভালো বৃদ্ধি হয় না এবং গাছে ফুল আসে না। সাধারণ কয়েকটা কাজ করলেই কিন্তু অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকের ভিডিওতে রাসায়নিক এবং জৈব দুই ধরনের খাবার প্রয়োগ করা দেখাবো। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটাই অপরাজিতা গাছে প্রয়োগ করবে। তাছাড়া বলবো এই সেপ্টেম্বর মাসে কোন কোন কাজ আমাদের অপরাজিতা গাছে করতে হবে। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে বন্ধুরা। যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে, অনেক কিছুই জানতে পারবে না। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অপরাজিতা গাছ হলো আমাদের বাগানের একটি পার্মানেন্ট ফুলের গাছ। সারা বছর থাকে এই গাছ। ফেব্রুয়ারি মাসে এই গাছের প্রুনিং এবং রিপোর্টিং করতে হয়, তারপর কিন্তু এই গাছে নতুন করে গ্রোথ স্টার্ট হয়। অতিরিক্ত গরমে কিন্তু এই গাছে কিছুতেই ফুল আসে না, তাই জুন মাস থেকে এই গাছে কিন্তু ভালো ফুল ফোটা শুরু হয়। জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু তার জন্য করতে হবে কয়েকটা সহজ পরিচর্যা। প্রত্যেক মাস অনুযায়ী কিন্তু আমি এই অপরাজিতা গাছের ভিডিও তোমাদের দিয়ে থাকি। তো এই সেপ্টেম্বর মাসে আমি প্রথমের দিকে একটা ভিডিও দিয়েছিলাম, তো আবারও এই মাঝামাঝি সময়ে আমরা আমাদের অপরাজিতা গাছে কী খাবার প্রয়োগ করব অথবা কীভাবে পরিচর্যা করব সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, কয়েকটা টিপসের কথা বলবো, যে টিপসগুলো আমাদেরকে এই সেপ্টেম্বর মাসে ফলো করতে হবে। তো প্রথমেই বলি tips number one. Tips number one হলো আমাদের অপরাজিতা গাছকে এই সময় কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। বাগানে যেখানে সারা দিন রোদ্দুর থাকে সেখানেই অপরাজিতা গাছকে রাখতে হবে, তবেই কিন্তু অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এবার বলবো tips number two. Tips number two হলো আমাদের অপরাজিতা গাছের যদি খুব ভালো বৃদ্ধি হয় কিন্তু গাছে ফুল না আসে, তাহলে আমাদেরকে কিন্তু একটা কাজ সব সময় করতে হবে। শুধু সেপ্টেম্বর মাস বলেই নয়, সব সময় আমাদেরকে করতে হবে। যে ছোট গাছের থেকেই আমাদেরকে পিঞ্চিং স্টার্ট করতে হবে। গাছের যখনই খুব ভালো বৃদ্ধি হবে গাছে হালকা করে পিঞ্চিং করে দিতে হবে, তত কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে। আমরা যতবার গাছ পিঞ্চিং করব গাছটা ধীরে ধীরে ঝোপালো হয়ে উঠবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডালপালা আসবে। গাছে যত বেশি ডালপালা আসবে গাছে কিন্তু তত বেশি কুঁড়ি আসবে। তো প্রত্যেক মাসেই আমাদেরকে এই পিঞ্চিংয়ের কাজটা করতে হবে। গাছ যদি আমরা লতানোও করি, লতানো গাছেও কিন্তু আমরা এইভাবে পিঞ্চিং করতে থাকবো। অতিরিক্ত লতানো হয়ে গেলে কিন্তু গাছ তার বৃদ্ধির দিকে, তার গ্রোথের দিকে মন দেবে, গাছে কিন্তু কুঁড়ি আসতে চাইবে না। তাই সব সময় আমাদেরকে হালকা করে কিন্তু পিঞ্চিং করতে হবে। এইভাবে পিঞ্চিং করতে থাকলে গাছে কিন্তু গ্রোথটা স্টপ হয়ে যাবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে।
এবার বলবো টিপস নাম্বার থ্রি। আমাদের বাগানের অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে যাওয়ার পর আমরা সেই ফুলগুলোকে অনেক সময় গাছের মধ্যে রেখে দিই। তো এই কাজটা কিন্তু আমাদের করলে চলবে না, ফুলগুলোকে কিন্তু আমাদের তুলে ফেলতে হবে। বাসি ফুল থেকে গেলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে বীজ তৈরি হবে, আর বীজ থাকা মানেই গাছে ফুল কম আসবে। তাই এই টিপসটা তোমাদের ফলো করতে হবে। যদি তোমরা পরের বছরের জন্য বীজ সংগ্রহ করতে চাও তাহলে একটা অথবা দুটো বীজ রেখে দেবে এবং তারপর কিন্তু ফুলগুলোকে তুলে ফেলে দিতে হবে। এবার আসি বন্ধুরা tips number four. Tips number four হলো আমাদের অপরাজিতা গাছের মাটি। মাটি কেমন হবে? মাটি যেন সব সময় হালকা ময়েশ্চার থাকে, কখনোই যেন টবের মাটি অতিরিক্ত শুকিয়ে না যায়। হালকা ময়েশ্চার থাকলে তবেই কিন্তু অপরাজিতা গাছে কুঁড়ি আসবে, তা না হলে কিন্তু যে ছোটো ছোটো কুঁড়িগুলো আসবে সেগুলো শুকিয়ে ঝরে পড়ে যাবে। তাই টবের মাটি যেন সব সময় হালকা ময়েশ্চার থাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যদি দেখো যে সকালবেলা জল প্রয়োগ করার পর বিকালবেলা টবের মাটি শুকিয়ে গেছে, তাহলে বিকালবেলা আবার একবার জল আমাদের প্রয়োগ করতে হবে। টবের মাটি ময়েশ্চার রাখার জন্য কোন খাবার প্রয়োগ করতে হবে সেটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো, যে খাবার প্রয়োগ করলে টবের মাটি সব সময় ময়েশ্চার থাকে। টিপস নাম্বার ফাইভ, যদি তোমাদের বাগানে অপরাজিতা গাছ থেকে না থাকে তাহলে তোমরা এই সময় নার্সারি থেকে কিন্তু অপরাজিতা গাছের চারা এনে প্রতিস্থাপন করতে পারো। তাছাড়া তোমরা অপরাজিতা গাছের ডাল থেকেও কিন্তু খুব সহজে চারা গাছ তৈরি করতে পারো। যদি কোনো পুরনো গাছ থেকে থাকে, নতুন চারা গাছ তৈরি করতে চাইছো, তাহলে একটা ছোট্ট ডাল কেটে তোমরা বালির মধ্যে প্রতিস্থাপন করে দেবে। পনেরো দিনের মধ্যে কিন্তু সুন্দর চারা গাছ তৈরি হয়ে যাবে। তবে মিডিয়াটা সবসময় যেন ময়েশ্চার থাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং একটা ছায়া জায়গায় কিন্তু ডাল প্রতিস্থাপন করার পর রাখতে হবে। এবং পনেরো দিন পর যখন চারা গাছটা তৈরি হয়ে যাবে সেটা ভার্মি কম্পোস্ট এবং মাটি মিশিয়ে, সমপরিমাণ মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছটা প্রতিস্থাপন করে দিতে হবে। কয়েকদিন পর তোমরা কিন্তু গাছটা দেখবে অনেকটাই লম্বা হয়ে গেছে এবং গাছের মধ্যে নতুন নতুন ডাল আসবে। তো সেই ডালগুলোকে হালকা করে পিঞ্চিং করে দেবে এবং গোড়ায় সামান্য পরিমাণ কম্পোস্ট প্রয়োগ করবে। গাছ প্রতিস্থাপন করার পর সবসময় কিন্তু দশ থেকে পনেরো দিন পর সামান্য পরিমাণ কম্পোস্ট প্রয়োগ করতে হয়। এছাড়া কিন্তু এই গাছে আর তেমন একটা খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই, যেহেতু ছোটো গাছ, ছোটো গাছে অতিরিক্ত খাবার প্রয়োগ করলে গাছ কিন্তু অনেক সময় ঝিমিয়ে যেতে পারে। তাই ছোটো গাছে সবসময় সামান্য পরিমাণ কম্পোস্ট প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এ তো গেল কয়েকটা কেয়ার টিপসের কথা। এবার বলবো আমরা আমাদের অপরাজিতা গাছে এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় কোন খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে সেপ্টেম্বর মাসে তো ফুল ফুটবেই, অক্টোবর মাসেও আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। তো প্রথম যে কাজটা আমাদের করতে হবে, টবের মাটিটা হালকা করে খুশে নিতে হবে। টবের মাটি যেন কখনোই জমাট বেঁধে না যায় এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। টবের মাটি জমাট বেঁধে গেলে কিন্তু টবের মাটিতে আমরা যে খাবারটা প্রয়োগ করব সেই খাবারটা উপরেই থেকে যাবে, নিচে যাবে না এবং গাছে কিন্তু জল জমে যাবে। তাই এই বর্ষাকালে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ড্রেনেজ ব্যবস্থাটা যেন সঠিক থাকে এবং টবের মাটি যেন সবসময় হালকা হালকা ময়েশ্চার থাকে আর টবের মাটি যেন ঝুরঝুরে থাকে। তো দেখো আমি কিন্তু ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে নিলাম। উপরে প্রচুর পরিমাণে শিকড় থাকবে, এগুলো কেটে যাবে, তো কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই। অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে কিন্তু রুট বাউন্ড হয়, তো শিকড় কেটে গেলে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, ভালোভাবে খুশে নেওয়ার পর প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হলো ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার। তো চার থেকে পাঁচ মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট আমি একটা দশ ইঞ্চি টবে প্রয়োগ করছি। আট ইঞ্চি টব হলে তিন মুঠো, দশ ইঞ্চি টব হলে চার থেকে পাঁচ মুঠো, আর তার থেকেও যদি বড় টব হয় তাহলে আরেকটু সামান্য পরিমাণ বেশি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার প্রয়োগ করতে হবে। প্রথমেই আমি মার্কেটের খাবার দেখাবো, তারপর একদম সম্পূর্ণ ঘরোয়া খাবার দেখাবো। প্রথমেই যে মার্কেটের যে খাবারটা আমরা নেব সেটা আমি নিয়ে নিলাম। প্রথমে ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম অথবা গোবর সার নিতে হবে। এরপর যেটা নেব সেটা হলো ফসফরাস সমৃদ্ধ খাবার, কারণ অনেক সময় ফসফরাসের অভাবে গাছে কিন্তু ফুল আসে না। পটাশিয়াম খাবার প্রয়োগ করার পরেও অনেক সময় দেখা যায় যে গাছে ফুল আসছে না, তাই আমাদেরকে কিন্তু মাঝে মাঝে ফসফরাস সমৃদ্ধ খাবারও প্রয়োগ করতে হবে। তো আমি এখানে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ বায়ো ডিএপি। বন্ধুরা, তোমরা এখানে কিন্তু রাসায়নিক ডিএপি দিতে পারো। দশ ইঞ্চি টবের জন্য দশটা দানা, বারো ইঞ্চি টবের জন্য বারোটা দানা, আট ইঞ্চি টবের জন্য আটটা দানা। তো এইভাবে রাসায়নিক ডিএপি হলে সবসময় কিন্তু গুনে গুনে দানা প্রয়োগ করবে, আর যদি বায়ো ডিএপি দাও সেক্ষেত্রে তোমরা হাফ চামচ পরিমাণ বায়ো ডিএপি প্রয়োগ করবে। এরপর যেটা দিচ্ছি এটা হলো সি হুইট গ্র্যানুলস। বন্ধুরা, সি হুইটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এই সি হুইট যদি তোমরা প্রত্যেক মাসে একবার করে টবের মাটিতে প্রয়োগ করতে পারো, গাছের পাতা তো সবুজ থাকবেই, তার সাথে সাথে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও আসবে। তাই সি হুইট সবসময় গাছে প্রয়োগ করার চেষ্টা করবে। বায়োভিটাএক্স সি উইড গ্র্যানুলস আমি এখানে প্রয়োগ করলাম, তোমরা যে কোনো সিউইড কিন্তু এখানে প্রয়োগ করতে পারো। খাবার প্রয়োগ করার পর দিয়ে দিলাম ভরপুর মাত্রায় জল। যেহেতু টবের মাটিটা শুকনো ছিল তাই জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেল। তো জল প্রয়োগ করার পর তোমরা লক্ষ্য করবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবে যে টবটার মাটিটা ঠিক আছে এবং ড্রেনেজ ব্যবস্থাটাও সঠিক রয়েছে। বন্ধুরা, এবার বলবো সম্পূর্ণ ঘরোয়া কোন খাবার আমরা আমাদের অপরাজিতা গাছে এই সেপ্টেম্বর মাসে প্রয়োগ করব। যেহেতু সবার কাছে রাসায়নিক খাবার থাকে না অথবা মার্কেটের খাবার থাকে না, সেহেতু আমরা ঘরোয়া খাবার কিন্তু কিছু কিছু তৈরি করে গাছে প্রয়োগ করতে পারি, যেগুলো প্রয়োগ করলে গাছে অগণিত ফুল আসবে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু সবসময় এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো প্রথম যে খাবারটা আমি দেবো এটা মার্কেটের খাবার। তো তোমরা এটাকে, আমি এটা দিচ্ছি নিমখোল। নিমখোল আমি ছয় ইঞ্চি টবে দিয়ে দিচ্ছি, এটা একটা অন্য একটা টব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ছয় ইঞ্চি টবে এক চামচ পরিমাণ নিমখোল। তোমরা এখানে নিম পাতা রোদ্দুরে শুকনো করে সেই নিম পাতাটা গুঁড়ো করে এখানে এক মুঠো পরিমাণ টবের মাটিতে প্রয়োগ করতে পারো। নিমখোল এক চামচ প্রয়োগ করার পর দিয়ে দিচ্ছি আমি এখানে ছয় ইঞ্চি টবে দু মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। এখানে তোমরা গোবর সারও নিতে পারো, এক বছরের পুরনো গোবর সার। তো এখানে যে ন্যাচারাল হোমমেড খাবারটা আমি প্রয়োগ করব সেটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। বন্ধুরা, এর পরিবর্তে তোমরা এখানে কলার খোসা ভেজানো জল প্রয়োগ করতে পারো, তবে পেঁয়াজের খোসা ভেজানো জলের মধ্যে রয়েছে ন্যাচারাল সিউইড। তো আমি এখানে দেখো অনুষ্ঠান বাড়ির একটা গ্লাস নিয়েছি, আড়াইশো এমএলের গ্লাস। তো আড়াইশো এমএল গ্লাসের মধ্যে আমি অর্ধেক গ্লাস সাধারণ জল নিয়েছি। সাধারণ জলের সাথে আমি পেঁয়াজের খোসা ভেজানো জল অর্ধেক গ্লাস মিশিয়ে নেব। তো দুটো পেঁয়াজের খোসাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক লিটার জলের মধ্যে। তো সেই জল থেকে আমি এখানে অর্ধেক গ্লাস নিয়ে নিলাম, এই অনুষ্ঠান বাড়ির গ্লাসে ঢেলে নিলাম। তো অর্ধেক সাধারণ জল এবং অর্ধেক পরিমাণ পেঁয়াজের খোসা ভেজানো জল ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের মাটিতে প্রয়োগ করতে হবে। তো এই রকম দু গ্লাস আমি কিন্তু একটা ছয় ইঞ্চি টবে প্রয়োগ করব। আট ইঞ্চি টব হলে তিন গ্লাস পরিমাণ, দশ ইঞ্চি টব হলে চার গ্লাস পরিমাণ। তো এইভাবে খাবারের রেশিওটা তোমাদেরকে মেনটেন করতে হবে। টবের সাইজ অনুযায়ী গাছে কিন্তু সবসময় খাবার প্রয়োগ করতে হবে।
সেটা গ্র্যানুয়েলস আকারে খাবার হতে পারে অথবা লিকুইড খাবার। সবসময় টবের সাইজ অনুযায়ী তোমরা বুঝে বুঝে কিন্তু খাবারটা প্রয়োগ করবে। টবের মাটি যেন ভিজে যায় এই রকমভাবে আমাদেরকে কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে হবে। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ ন্যাচারাল সিউইডের কাজ করবে বন্ধুরা। তোমরা এই পেঁয়াজের খোসা ভেজানো জল কিন্তু অনায়াসেই প্রয়োগ করতে পারো, কোনো সমস্যা হবে না। তবে পেঁয়াজের খোসা ভেজানো জল যদি প্রয়োগ করো তাহলে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। আর আগে যে মার্কেটের খাবারটা দেখালাম সেটা কিন্তু তোমরা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। তো এইটুকুই তফাৎ, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই। এইভাবে তোমরা একটু প্রয়োগ করো। ঘরোয়া খাবার একটু বাড়ে বেশি প্রয়োগ করতে হয়, কিন্তু রাসায়নিক খাবার বা গ্র্যানুয়েলস খাবার এগুলো তোমরা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। বন্ধুরা এবার বলবো গাছে পোকামাকড় হলে তোমরা কি করবে। অপরাজিতা গাছে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না, তবে আমি যেটা প্রয়োগ করি আমার অপরাজিতা গাছে নিম অয়েল প্রয়োগ করি। নিম অয়েল এক লিটার জলে ফাইভ এম এল মিশিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে প্রয়োগ করি দশ দিন অন্তর অন্তর। তো খুব সকালবেলার দিকে প্রয়োগ করতে হয়। তো এটা প্রয়োগ করলে গাছের পাতা সব সময় সবুজ থাকে, চকচকে থাকে, গাছে কোনো রকম কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। যেহেতু আমরা সিউইড গ্র্যানুয়েলস আকারে টবের মাটিতে প্রয়োগ করছি অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ করছি, সেই কারণে আমি আর তোমাদেরকে পাতায় সিউইড স্প্রে করতে বললাম না, কিন্তু তোমরা চাইলে এখানে বায়োভিটা এক্স সিউইড লিকুইড তোমরা গাছের পাতায় স্প্রে করতে পারো। এক লিটার জলে দুই এম এল মিশিয়ে প্রয়োগ করতে পারো। খুব দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখা যায়। গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া অথবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এগুলো কিন্তু একেবারেই আর থাকে না এই সিউইড লিকুইড যদি গাছের পাতায় স্প্রে করতে পারো। তো বন্ধুরা এই ছিল আমার সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অপরাজিতা গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করতে ভুলে যেও না বন্ধুরা। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি। ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।